হযরত শীস (আলাইহিস সালাম) ছিলেন মানবজাতির দ্বিতীয় নবী। তিনি ছিলেন হজরত আদম আলাইহিস সালামের পুত্র এবং মানব ইতিহাসে নবুয়ত প্রাপ্ত প্রথম সন্তান। শীস শব্দটির অর্থ আল্লাহর দান বা উপহার, কারণ তার জন্ম হয়েছিল সেই সময় যখন হজরত আদম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান হাবিলকে হারিয়ে গভীর শোকে কাতর ছিলেন। আল্লাহ তার পরিবর্তে শীস আলাইহিস সালামকে দান করেছিলেন, তাই তার নাম রাখা হয় শীস, আল্লাহর দান। হজরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে বসবাস শুরু করার পর তাদের বহু সন্তান জন্ম নেয়। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত দুইজন ছিলেন হাবিল ও কাবিল। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করার পর পৃথিবীতে প্রথম রক্তপাত ঘটে। এই মর্মান্তিক ঘটনার পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গভীর শোকে নিমগ্ন ছিলেন। ঠিক সেই সময় আল্লাহ তাদের সান্ত্বনাস্বরূপ এক নবজাতক পুত্র দান করলেন, শীস আলাইহিস সালাম। হজরত আদম আলাইহিস সালাম তাকে ছোটবেলা থেকেই আল্লাহর আদেশ, নামাজ, ইবাদত ও ন্যায়নীতির শিক্ষা দিতে শুরু করেন। তিনি ছিলেন অত্যন্ত শান্ত, ধৈর্যশীল ও বুদ্ধিমান। তার মুখমণ্ডল আদম আলাইহিস সালামের মতোই উজ্জ্বল ছিল আর স্বভাব ছিল বিনয়ী ও প্রজ্ঞাপূর্ণ। আদম আলাইহিস সালামের মৃত্যু ঘনিয়ে এলে তিনি তার সন্তানদের মধ্যে শীস আলাইহিস সালামকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। আদম আলাইহিস সালাম তার কাছে আসমানি জ্ঞান ও ওহির লিখিত পুস্তিকা, যা কিছু সূত্রে বলা হয় ৫০টি সহিফা, অর্পণ করেন। এভাবেই শীস আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব লাভ করেন। তিনি তার জনগণকে শিক্ষা দিতেন, হে মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, কারো সঙ্গে শরিক করো না, সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করো। শীস আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী যিনি মানুষের মধ্যে লিখিতভাবে শরীয়তের বিধান প্রচলন করেন। তিনি তার জনগণকে ইবাদতের পদ্ধতি, নামাজ, রোজা এবং হালাল হারামের শিক্ষা দেন। তার যুগে মানুষ সংখ্যা বাড়তে থাকে। আদম আলাইহিস সালামের বংশধরেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পাহাড়ি অঞ্চল ও সমভূমিতে বসবাস করতে শুরু করে। শীস আলাইহিস সালামের অনুসারীরা পর্বতাঞ্চলে আর কাবিলের বংশধরেরা সমভূমিতে বাস করত।
শীস (আলাইহিস সালাম) মানুষকে সর্বদা সতর্ক করতেন যেন তারা কাবিলের বংশধরদের মতো অন্যায় ও অশ্লীলতায় জড়িয়ে না পড়ে। তিনি আল্লাহর পথের আহ্বান জানাতেন। তবে সময়ের সাথে অনেকেই শীস (আলাইহিস সালাম)-এর কথা শুনতে অস্বীকার করতে শুরু করে। ইতিহাসে বর্ণিত আছে, কাবিলের বংশধরেরা শয়তানের প্ররোচনায় অশ্লীলতা, মদ্যপান ও সঙ্গীত উদ্ভাবন করে। তারা বাদ্যযন্ত্র বানায়, নারীদের নাচ গানের আয়োজন করে। শীস (আলাইহিস সালাম) তার অনুসারীদের সতর্ক করেন যাতে তারা এসব স্থানে না যায়। কিন্তু এক সময় কিছু যুবক কৌতূহলবশত সেখানে যেতে শুরু করে এবং ধীরে ধীরে আল্লাহর বিধান ভুলে পাপে লিপ্ত হয়। এই সময়ই মানব সভ্যতায় প্রথমবার সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে ফিতনা ছড়িয়ে পড়ে, যা পরবর্তীকালে সমাজের নৈতিক অবক্ষয়ের সূচনা করে। হযরত শীস (আলাইহিস সালাম) তার জাতিকে ন্যায় বিচার ও শৃঙ্খলার শিক্ষা দেন। তিনি সমাজে বিয়ে, উত্তরাধিকার ও পারিবারিক সম্পর্কের নীতিমালা প্রবর্তন করেন। তিনি কৃষি, পশুপালন ও সময় গণনার পদ্ধতি, অর্থাৎ চন্দ্রমাস অনুযায়ী দিন নির্ধারণ শেখান। তার সময় মানুষ প্রথমবার দিন ও রাতের হিসাব, তারা দেখে দিক নির্ধারণ এবং মৌসুমি চাষাবাদ শুরু করে। ইসলামী ঐতিহ্যে বলা হয়, হযরত শীস (আলাইহিস সালাম)-এর ওপর ৫০টি সহিফা অর্থাৎ ডিভাইন স্ক্রোলস নাজিল হয়। এই সহিফাগুলোতে ছিল মানব জীবনের নৈতিকতা, ইবাদতের নিয়ম, সমাজের বিধান ও আখলাকের শিক্ষা। এই গ্রন্থগুলো মানুষকে সৎ পথে রাখার জন্যই ছিল। তিনি এই সহিফাগুলোর মাধ্যমে মানুষের মধ্যে আল্লাহর ভয় ও রহমতের ধারণা ছড়িয়ে দেন। হযরত শীস (আলাইহিস সালাম) প্রায় ৯১২ বছর বেঁচে ছিলেন বলে বর্ণিত আছে। মৃত্যুর আগে তিনি নবুয়তের দায়িত্ব তার পুত্র আনুশ অর্থাৎ বর্তমানে এনাস এর কাছে অর্পণ করেন। তার মৃত্যুর পর তার কবর কোথায় তা নিশ্চিতভাবে জানা যায় না, তবে বিভিন্ন সূত্রে বলা হয় তিনি মক্কা বা হেব্রন অর্থাৎ ফিলিস্তিন অঞ্চলে দাফন হন। শীস (আলাইহিস সালাম) আল্লাহর আইন মানুষের মাঝে প্রচার করেছিলেন। তিনি শৃঙ্খলিত জীবনযাপনের শিক্ষা দিয়েছিলেন। তিনি প্রথম সতর্ক করেছিলেন যে শয়তান মানুষের কাছে আকর্ষণীয় পথে আসবে। তার জীবন শেখায় ধৈর্যই নবীদের মূল শক্তি। হযরত শীস (আলাইহিস সালাম) ছিলেন আল্লাহর এক নিকটবর্তী নবী, যিনি তার জাতিকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রথম মানব সমাজকে নিয়মের কাঠামোতে এনেছিলেন। তার জীবন আমাদের শেখায়, আল্লাহর প্রতি আনুগত্যই মানব সভ্যতার সত্যিকারের ভিত্তি।